কেন সোনা, রাগ করেছো তুমি? সোনা, মাম্মি, মাম্মি, বাবা। আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সাথে আমার প্রণাম। আমি সুলতানা বলছি উত্তর দিনাজপুর থেকে। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। চলে এলাম আমি আরেকটি আমার নতুন ব্লগ নিয়ে। আশা করছি সবাই পাশে থাকবেন। এখন ঘড়ির কাঁটায় সময় বাজে 9টা, কিন্তু এখনও চারিদিকে প্রচণ্ড কুয়াশা, খুব ঠান্ডা। তাই ঘুম থেকে উঠে বাড়ির যা কাজ থাকে শুরু করলাম কাজকর্ম করতে। আগে সব ঝাড়ু দিয়ে দিই, তারপরে বাকি কাজ করব। সকালে হালকা পাতলা নাস্তা করে চলে এলাম বাড়ির পিছনে আমার হাতে লাগানো টাটকা টাটকা শাকসবজি তুলতে। আজকে আমি রান্না করব পালং শাক ভাজি। আমি ভাতের জন্য যে চালটা রান্না করি, সেই চালটা ধোয়ার পর সেই জলটা আমি এমনি ফেলে দিই না, সেই জলটা গাছে দিই। ওই জল গাছে দিলে গাছে মানে খুব ভালো আর কি, গাছ তাজা থাকে, মানে পুষ্টি ভালো পায়। তো আপনারা কে কী করেন, চাল ধুয়ে জলটা কি করেন এক কমেন্টে জানাবেন। আমি তো আমার গাছগুলোতে দিই, যাতে গাছগুলো ভালো থাকে। এই শীতের দিনগুলোতে না, যখন আমি সকালবেলায় ঘুম থেকে উঠি, তো আগের দিনগুলো খুব মনে পড়ে। যখন আমি স্কুলে পড়তাম, কলেজে পড়তাম, এরকম শীতের দিনে সকালবেলায় উঠতাম, উঠে সবাই একসাথে টিউশন যেতাম। চারদিকে কুয়াশা, সাইকেল চালিয়ে টিউশন যাওয়া, ফ্রেন্ডদের সাথে হাত কনকন করতো, গিয়ে লেখা যেত না, খুব আনন্দ হতো। সে দিনগুলো এখন আমি খুব মিস করি। আপনারা মিস করেন? দেখতে দেখতে সময় যে এত দ্রুত চলে যায় ভাবাই যায় না।
পালং শাকগুলি পরিষ্কার করে ধুয়ে আমি রান্নায় বসিয়ে দিলাম। কয়েকটা রসুনের কুয়ো, কয়েকটা কাঁচা লঙ্কা আর সামান্য পেঁয়াজ দিয়ে আমি এটাকে ভাজা করব। এভাবে ভাজা করলে খুব সুস্বাদু হয় আর খেতেও দারুণ লাগে। চাইলে আপনারা একবার করে দেখতে পারেন। রান্নাবান্না সেরে আমরা স্নান টান করে খেয়ে তারপর মেয়েকে নিয়ে বেরোলাম একটু বেড়াতে। বাচ্চা তো সবসময় ঘরের ভেতরে ঢুকে থাকতে ভালো লাগে না, বায়না করে, তাই ওকে নিয়ে বেরোলাম এদিকে। এখন সময় বাজে 4টা, কিন্তু চারদিকে কুয়াশায় ভরে গেছে এখনই। প্রতিবারের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি অনুরোধ, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আসার সাথে সাথে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আর কমেন্ট করবেন যে আমার ভিডিও কেমন হচ্ছে, আর পারলে সাথে শেয়ার করবেন। আর যদি অলরেডি আপনি এই কাজটি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। রাত হয়ে গেছে, সন্ধ্যার সময় কারেন্ট ছিল না, তাই আমি মাটির চুলোয় আলু আর ডিমটা সিদ্ধ করে নিয়েছি। এখন আমি গ্যাসের চুলোয় রান্না করছি। তো আজকে আমি রাতের জন্য রান্না করব আলু সিদ্ধ আর ডিম সিদ্ধ একসাথে। মাম্মি বউ সেজেছো তুমি। আমার সোনামা প্রতিদিন মানে দিনের বেলায় তো ঠিক থাকে, কিন্তু সন্ধ্যা হলেই ও কান্নাকাটি শুরু করে, একা খেলবে না, রুমের ভিতরে একা থাকবে না। শীতের দিনে বাইরে কি বাচ্চাটাকে রাখা যায়? তো খুব বায়না করছিল, তাই ওর আমার ভাস্তিকে ডেকে নিয়ে এসেছি ওর সাথে খেলা করার জন্য। তো ওরা খেলা করছে। রান্নার ফাঁকে ফাঁকে আমি গিয়ে ওকে দেখে আসি যে ও কী করছে। আমি আমার মেয়েকে যখন এইভাবে খেলা করতে দেখি তখন আমার কান্না পায়, তখন আমার অজান্তে আমার চোখের জল চলে আসে যে কোনো একদিন আমি এই বাচ্চাটাকে বড় করব, সেও আমার মতো পরের ঘরে চলে যাবে। কেন জানি এই কথাটা ভাবতেই আমার বুকটা কেঁপে ওঠে। কিন্তু এটাই নিয়ম, সব মেয়েকেই একদিন বাবা মার কাছ থেকে দূরে যেতে হবে। এটা হলো ব্যাচেলারদের রান্না। তো আমার যেদিন মানে রান্না করতে ইচ্ছা করে না বা তাড়াহুড়ো থাকে, সেদিন আমি এইভাবেই আলু আর ডিম রান্না করে ফেলি।
কি করেছো সোনা? রাগ করেছো? রাগ করেছো কেন সোনা? রাগ করেছো তুমি সোনা? মাম্মি, মাম্মি, বাবা। আম্মুটা রেগে গেছে, ওর দিদি চলে গেল খেলা করতে করতে, তাই ও রেগে গেছে, সব জিনিস ছুঁড়ে ফেলে দিয়ে চুপচাপ বসে আছে। আমি কথা বলতে গেলাম, আমার সাথে কথাও বললো না। এদিকে আমার রান্নাও শেষ, ডিম আলু সেদ্ধ রান্না হয়ে গেল। এখন আমি একটা চাটনি করব, ধনেপাতার চাটনি, তারপরে আম্মুটাকে খাওয়া করাবো। সিম নোড়াই বেটে এভাবে ধনেপাতার চাটনি কার কার ভালো লাগে কমেন্টে জানাবেন, আমার তো ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আর একটি নতুন ব্লগে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ, বাই।